Hello guys, welcome back to my another vlog. তো আজকে অনেক দিন পরে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি, কারণ ভিডিওটা একটু তো স্পিড বাড়াতে হবে, তার জন্য ভয়েস ওভার কিছু শোনা যাবে না। ভাব ভেবেছিলাম যে আমাদের যে ভাষা হয় সেই ভাষা দিয়ে ভিডিওটা করার, কিন্তু মানে ভিউজই আসে না। তার জন্য ভাবলাম যে যে যেই শুদ্ধ ভাষায় প্রথম শুরু করেছিলাম এই শুদ্ধ ভাষায় বলি তোমাদেরকে সবটা ভিডিও। তো দেখো আজকে হলো আমার বান্ধবীর আইবুড়ো ভাত। তো আমরা তিন বান্ধবী মিলে বান্ধবীর যেই বান্ধবীর আইবুড়ো ভাত, তো তাকে একটু স্পেশাল ফিল করার জন্য সব কিছু আয়োজন করছি। আর বাজার থেকে প্রথমেই মাছ মাংস যাবতীয় সব কিছু কেনাকাটা করার পর আমার ফ্রেন্ডের বাড়িতে চলে আসলাম। এইখানে দেখো মাসিমণি মাংসটা রেডি করছে। মাংসটা ধুয়ে কেটে তারপর মাছগুলোও কেটে দিয়ে দিয়েছে, আর সব কিছু রেডি রেডি করা হয়ে গিয়েছে প্রায়। এইখানে দেখো আরেকজন বসে বসে কথা বলছে, কোনো কাজকর্ম নেই, কী করবে বলো। আর ফাঁকে দিয়ে ভিডিওটা করা ভিডিওটা করছে আমার একটা ফ্রেন্ড। তো ওকে বললাম আমাকে ভিডিওটা করে দে, না হলে তো আমি কিছু পোস্টই করতে পারবো না। তো ও আমার জন্য ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো এখানে রান্না বান্না তো শুরু হয়ে গিয়েছে, তোমরা উপভোগ করো সবটা ভিডিও। আর কিছুদিন যাবৎ আমি ভিডিও দিচ্ছি না, কারণ এডিট করার প্রবলেমের জন্য আমি ভিডিওটা দিচ্ছি না। আর মাইন্ডটা ফ্রেশ ছিল না, মনটনও ভালো ছিল না, তার জন্য ভিডিও দিচ্ছি না। তো রান্না রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে গপসপ করছি আর আনারস খাচ্ছি। আনারস আমি খাইনি, তো ওরা খেয়েছে, আমি দেখে দেখে রইলাম আর কি, আর কি বলবো, কারণ কিছু তো খেতে পারি না, তার জন্য ওদের খাওয়াটাই দেখি। আর এখানে দেখো মাসিমণি সব কিছু রেডি করে দিচ্ছে। আর প্রায় মাসিমণি সব কিছু করেছে, আমি খালি নাড়াচাড়া করেছি। সব কিছু আয়োজনটা সব কিছু মাসিমণি রেডি করে দিয়েছে। এখানে দেখো তিন রকম ভাজা করা হয়েছে, বেগুনি, কুমড়ি, তারপর আলু পকোড়া আর একটা ঢেঁড়সের ভাজা। আর এখানে ডিমের কারি, যে ডিমের যে কষা হয় না ওটা, চিকেন, তারপর মাছ, মাছ হলো পাবদা মাছের ঝাল, আর এখানে পায়েস, সব কিছু করা হয়েছে প্রায় যাবতীয় সব কিছু। এখানে দেখো সব কিছু রেডি করে নিচ্ছি। আর অনেক দিন ধরে প্ল্যানটা করছি যে কী কী রান্না করব, অনেক দিন ধরে ভাবছি কী রান্না করব, কী রান্না করা যায়। তো তো প্রায় সব কিছুই রান্না রান্না করলাম। কেমন হয়েছে জানি না, ওরা তো বললো ভালো হয়েছে, কিন্তু আমার তো ভালো লাগেনি, মেন কথা হলো। তো যাই হোক, ও কিন্তু সবগুলা খায়নি, আমাদেরকে সবগুলা দিয়ে দিয়েছে। এটা শুধু সাজানোর জন্য রেডি করা হয়েছে।
তো রেডি রেডি করে ওর সামনে নিয়ে যাব। ও স্পেশাল দিনে কিছু স্পেশাল ফিল করার জন্য, কারণ ও কিছুদিন পরেই আমাদের এখান থেকে আমাদের এখান থেকে চলে যাবে আরেকখানে, মানে তেলিয়ামুড়াতেই থাকবে, মানে এরিয়াটা পাল্টে যাবে আর কি। তো কিছুদিন যাবৎ ওর একটু খাতিরধারি সবাই করবে, কারণ বিয়ের আগে তো সবাই এটা তো করেই থাকে। আইবুড়ো ভাত তো খাওয়াতেই হয়, কারণ বাপের বাড়িতে বান্ধবী তারার সাথে এটা লাস্ট হয়ে থাকে, তার জন্য। এখানে দেখো পাঁচ রকমের মিষ্টি, আর আমার যেই ফ্রেন্ডের আইবুড়ো ভাত খাওয়ানো হবে আজকে, ও নিজেই মিষ্টি, ও নিজেই দই এনেছিল। তো আমরা কিন্তু বলিনি ওকে দই আনার জন্য, তো ও কিন্তু নিজেই এনেছে। তো এখন দেখো আমরা একজন একজন করে নিয়ে আসছি, আর আমার বোন ভিডিওটা বানিয়ে দিচ্ছে, কারণ ওকে বললাম যে ভিডিওটা বানিয়ে দে, কারণ একা হাতে সবটা করা সম্ভব হয় না, তার জন্যই কিন্তু আমি এতদিন যাবৎ ভিডিও করছি না, কারণ একা হাতে তো সব কিছু করা সম্ভব হয় না, তার জন্য। আর একজন একজন করে সব কিছু আমরা আস্তে আস্তে করে রেডি করে দিয়েছি। দেখো এইখানে কিন্তু অনেক কিছু দেওয়া হয়েছে, আর ও তো সবগুলো সবগুলো খাইনি। আর এই দেখো আমার বান্ধবী যে যার আইবুড়ো ভাত, এইখানে কিন্তু ধান দুব্বও তুলে রাখা হয়েছে। মাসিমণি মেশু আশীর্বাদ করবে ওকে, আমরা প্রথমে ভুলে গিয়েছিলাম, তো মাসিমণি মনে করে দিয়েছে যে আইবুড়ো ভাতে তো আশীর্বাদটা করতে হয়, কারণ ও তো চলে যাবে কিছুদিন পরে, তো এখন ওর আশীর্বাদের খুব প্রয়োজন, তো আশীর্বাদ করে দিল মাসিমণি। আর এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, সেটার ব্লগ আর করি না, কারণ ব্লগটা অনেকটা লেন্দি হয়ে যাবে, তো পুরোটা ব্লগ এমনি মানুষে দেখে না, মানে মানুষ বলতে কিছু কিছু মানুষ দেখে, সবাই তো আর দেখে না আমার ভিডিও, তার জন্য ভিডিওটা বেশি বড় করিনি। আর ও বলেছিল ওর বাড়িতে আসার জন্য, কারণ ও কিছু কাপড় চোপড় গয়নাগাটি কিনেছে, সবগুলোই আমাদেরকে দেখাবে, তো তার জন্য ওদের বাড়িতে আসলাম। এসেই দেখলাম একটা ময়না পাখি। ও ময়না পাখি তো আমার খুবই ফেভারিট, কারণ খুবই ভালো লাগে। ও তো কথা বলতে পারে, কিন্তু এখন কথা বলছে না কী কারণে জানি না। এখন দেখো কাপড় চোপড় দেখানো আছে, খুব সুন্দর কাপড় এনেছে, ওর চয়েস বলতে হবে দারুণ চয়েস। আমার তো সবগুলো কাপড় এতটা ভালো লেগেছে, বিশেষ করে মাসিমণির যে শাড়িটা, স্কিন কালার শাড়িটা, মানে দারুণ হয়েছে। বিয়ের শাড়িটা, যে দিদিভাইয়ের শাড়িটা, খো সবগুলো জুয়েলারি টুয়েলারি দারুণ, দারুণ বলতে দারুণ, মানে চয়েসফুল জুয়েলারি। মানে আমারও বলতে গেলে এত চয়েসফুল জুয়েলারি নেই, বা মানে আমি চয়েসই করতে পারি না বলতে গেলে, যে জুয়েলারি চয়েস এত সুন্দর সুন্দর হয়, দারুণ চয়েস। সবগুলো দেখলাম, বাজার টাজারে কিছু ওষুধ টষুধ কিনলাম, কিনে বাড়িতে চলে যাচ্ছি এখন। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে, আজকের জন্য এতটুকুই।